আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউ s-সালাত ওয়াত্তাবাউ ash-শাহাওয়াত। আমার আপনার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি সমস্ত সৃষ্টির মধ্যে উত্তম সৃষ্টি আল ইনসান। এই মানুষ যদি নামাজ আদায় না করে এবং প্রবৃত্তির অনুসরণ করে, এদেরকে শয়তান বলা হয়েছে। ওয়া ইকামিস সালাত, এই আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউ s-সালাতা ওয়াত্তাবাউস শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আমি আপনি দুনিয়ার জীবনে যদি নামাজ আদায় না করি, তাহলে কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য কি অপেক্ষা করছে? ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আপনি যদি দুনিয়ার জীবনে নামাজ আদায় না করি, তাহলে আমাকে আপনাকে গাইয়া নামক স্থানে যেতে হবে। এখন প্রশ্ন আসতে পারে, গাইয়া জিনিসটা কি হতে পারে? সেই গাইয়া হলো এমন একটি জিনিস, গাইয়া হলো জাহান্নামের একটি সমুদ্র বা নদী। এই গাইয়ার আরো ব্যাখ্যা বিশ্লেষণ হিসেবে মুফাসসিরিন ইকরাম বলেছেন, গাইয়া হলো জাহান্নামের নদীর তলদেশ। এই নদীর মধ্যে কি কি অবস্থান করছে? এই নদীর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার শরীরের মধ্যে যখন পচন ধরে যায়, ওই পচনের জায়গা থেকে পুঁজ বের হয়। পুঁজ এবং রক্ত দ্বারা এই গাইয়া নামক নদীর সাগরের কিনারা এবং ভরপুর হয়ে থাকবে। আমি আপনি দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি বা যেই সন্তান, যেই বাবা দুনিয়ার জীবনে নামাজ আদায় না করব, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেন, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, আমাকে আপনাকে গাইয়া নামক স্থানে যেতে হবে। জাহান্নামের নদী এমন নদী, সেটা গভীর থাকবে, এই গভীরের মধ্যে, এই গভীর নদীর মধ্যে কি কি অবস্থান করবে? পুঁজ অবস্থান করবে এবং রক্ত অবস্থান করবে। আমাকে আপনাকে ওই গইয়া নামক নদীর মধ্যে নিক্ষেপ করা হবে। আমার আপনার জীবনে যদি নামাজকে প্রতিষ্ঠা করতে না পারি, নামাজ যদি আদায় করতে না পারি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা নামাজ আদায় করো। এক হাদিসের মধ্যে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি আউল কুফরি তারকুস সালাত। একজন মানুষ এবং কাফের ও মুশরিকের মাঝে পার্থক্য হইল একমাত্র নামাজ হতে পারে। এর কারণ কি? গরু নামাজ আদায় করতে পারে না, নামাজ আদায় করে না। উট নামাজ আদায় করে না, নামাজ আদায় করতে পারে না। মহিষ আদায় না, নামাজ আদায় করতে পারে না। দুম্বা, ভেড়া, মহিষ চতুষ্পদ জন্তুগুলো নামাজ আদায় করে না। আপনি অপর পক্ষে যদি লক্ষ্য করেন, কাফের মুশরিক নামাজ আদায় করে না, ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টান, অগ্নি পূজারী, মূর্তি পূজারী নামাজ আদায় করে না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকার দু আলম শফিউল মুজনবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমান এবং কাফের, মুশরিক, ইহুদি, বৌদ্ধ, নাসারা, খ্রিস্টান এদের মধ্যে এবং মুসলমানের মধ্যে পার্থক্য হইল একমাত্র নামাজের পার্থক্য। কারণ কাফেররা নামাজ আদায় করে না, আর মুসলমানের একমাত্র জিনিস হইল সে ঈমান গ্রহণ করার পর সর্বপ্রথম সে নামাজ আদায় করবে।